করিমের পোলাইনে একটু আগে হুন্ডাটা রেখে আইলো, তোর হুন্ডা এটা?
ওই খাচ্ছুনি সারের সামনে না কইস না।
এগুলো যে ধানের কথা কইলি না গরুর হচ্ছে ঘুষি।
ঠিক আছে জি,
এই লোক, এই লোক আপনাকে ব্যাংকেতে টাকা তুলবো। ওর মতো মানুষ তো এলাকায় আর একটাও নাই। ও বিশাল মনের মানুষ।
তাই বিশাল মনের মানুষ না?
হ্যাঁ।
শোনো, আমি তোমার সাক্ষী দিয়ে আরি, তুমি ভালো একবারে স্যার এমন ভাবে কমু, স্যার মনে করবো যে তোমার সে মানুষ হয় না।
হ্যাঁ হ্যাঁ
টাকা দেন আমার 10,000 লাগবে, 1 লাখ তুলবা না, 10,000 টাকা দিবা, 90,000 তোমার থাক।
হিমু হ্যাঁ
কিস্তি তুললা না 1 লাখ টাকা দাও।
হ্যাঁ তে তো নাই।
কি কইতাছো তুমি? হ্যাঁ ভাই 1 লাখ টাকা কিস্তি তুলা নিয়ে আইলা, তুমি আমারে কইলা আবার কত টাকা নাই।
ওয়াল্লাহ আমার তে কি হইলো? মিষ্টি মিষ্টি
কি হইছে?
কিস্তি লাই আনতে আয় না
না কিস্তি তো আহে নাই।
করছে সারে তো আর কথা নেই, আমি টিয়া তুলমু করছে টিয়া নিয়ে পাগল হয়ে গেলাম গা।
এই যে শোনো, তোমার একটা কথা কই, তুমি যে 1 লাখ টাকা কিস্তি তুলবার চাইতাছো, একটু ভাইবা দেখলে হয় না?
হ্যাঁ ক কি করবা? হ্যাঁ কি ভাইবা দেখবা নিকে কি ভাইবা দেখবো?
তুমি যে 1 লাখ টাকা কিস্তি তুলতাছো, সপ্তাহে কিন্তু 2500 টাকা করে কিস্তি, তুমি কি দিতে পারবা?
হ্যাঁ আর 2500 টাকা সপ্তাহে কামাই করে 3,500 টাকা করে 2500 টাকা কিস্তি দিব, আর 1000 টাকা বাজার করে দিব, তোমার বুঝো না।
আহা গো, উনি বলে সপ্তাহে 3500 টাকা কামাই করবা, বানর জানি কনকার গুয়া উপর মুহে দিয়া হইয়া থাকো, আবার 3500 টাকা কামাই করবা, কিস্তি চালাইবা 2500 টাকা কইরা। এই বানর, তুই তো 2 দিন ধরে কাজে যাস না।
আরে কিস্তিটা তুইলে নয়, তারপর মনে হয় শরীর লাগলে ঠিক হবো নি, কাম ঠিক মতো করবো নি, কাম কি কামাই দেয়? হ্যাঁ খালি গুয়া উসামাই দিয়ে হইয়া দেখি এটা খালি মাইসের সামনে কও আমার শরম করে না।
ওরে বাবা রে, শরমালা লোকখানা গো, শরম আইছে।
ওই ওই খাচ্ছ নি, হ্যাঁ তুই যে খালি কত গুয়া বুতা উসামি থাকে, আমি কাম করে খাই না। হ্যাঁ
কোনে কাম করো তুমি? কোনে কাম করো?
শোনো শোনা, এত রাগারাগি করে না।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনামি,
আমি নিজেই শোনা আমি মনে করেন
আপনি আমাদের এনজিওতে 1 লাখ টাকা চাইছেন না?
1 লাখ টাকা ঋণ চাইছি।
আচ্ছা, আমরা তো তদন্ত কমিটি, ঠিক আছে?
হ্যাঁ
আপনার বাসায় কি কি আছে আমি দেখতে পারি?
তদন্ত মানে এনজিও থেকে তদন্ত আহে।
হ্যাঁ, বর্তমানে নিয়ম অন্য। আসলে আপনাকে যে আমরা 1 লাখ টাকা দিব, কি কি আছে আপনি
হ্যাঁ সম্মত আছে কি এটা দেখবেন নাকি?
স্যার, আমগো বাসায় তো অনেক কিছুই আছে।
আয় না কি দেখবেন না?
ধরেন এটা এটা একটু রাখেন, আমি দেখে আসি।
আচ্ছা দেখেন ওই যে ডিসকভার হুন্ডা আছে, হ্যাঁ পালসার হুন্ডা, পালসার হুন্ডা।
এই মোটরসাইকেল আপনার না? ওই যে ডানডুম সব আপনার।
ও ডামের মধ্যে বাদাম বোঝায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওই যে ওই যে ইয়ে নিচে কুকুরটা, ওটা আপনার।
স্যার, ওই সাইডে একটা টয়লেটও আছে।
কুত্তার বাচ্চা ওটা ওই যে মানে টয়লেট।
ওই মানে টয়লেটটা আমগো।
হ্যাঁ স্যার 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 এদিকে আসেন, টয়লেট আছে।
টয়লেট আছে,
হ্যাঁ তারপরে আপনি যদি দেখেন এই যে এদিকে আসেন, এই যে দেখেন কত ধান এনে থুয়ে দিছি, ঘরের মধ্যে থুয়ে জায়গা নেই তো, নেড়ে বাইরে দিয়ে দিছি।
এগুলো দান না? বিজনেসম্যান, নো টেনশন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে একটা কথা না বললে না, আমি আপনার বাথরুমটা একটু দেখে আসি টাইলস করা কিনা।
আচ্ছা স্যার দেখেন, আপনি যদি বাথরুম বিশ্বাস নাই হ্যাঁ
বানর, করিমের পোলাইনে একটু আগে হুন্ডাটা রেখে আইলো, তোর হুন্ডাটা
ওই খাচ্ছনি স্যারের সামনে না কইস না।
এগুলো যে ধানের কথা কইলি না গরুর হচ্ছে ঘুষি।
আরে গরুর নাদার গোসি থাইকার যাই থাক, ধান তো বুঝাইছি স্যার রে।
এত মিছা কথা কোন লাগবো তুই?
টেয়ার দরকার, টেয়ার তুলো না কোনা। হ্যাঁ এদিকে আসো।
একবারে ভাই, একবার না, বাথরুমটা একদম কাঁচা।
ও কাঁচা স্যার, মনে হয় আমরা গরিব মানুষ তো, মনে হয় তেমন তার বিজনেসম্যান করে আগে পারবেন নাই, মোটামুটি এখন বিজনেস করে দিতে আগে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কাঁচা। আসলে টাকাটা চাইলে তো আমি এমনিতেই দিতে পারি না।
জি স্যার, টাকাটা তো মনে হয় বিয়া করবে না।
আপনি টাকাটা কি করবেন?
আরে বানর, তুই আমারে ছয় টাকা দিলে আরেকটা বিয়ে করবি?
দেখো না, এত প্রশ্নের উত্তর দিবে দেওয়া যায় নাকি স্যার?
না সরি,
টাকা দিয়ে মনে হয় আমি ব্যবসা করবো,
ঠিক আছে এটাই আপনি বলবেন। আর আপনার এলাকার 10টা লোকের সিগনেচার লাগবো, প্লাস সাপোর্ট লাগবো,
মানে 10টা লোকের সিগনেচার লাগবো, সাপোর্ট লাগবো।
সাপোর্ট লাগবো, সাপোর্ট লাগবে।
সিগনেচার না দিলে শুধু সাপোর্ট লাগবো। আচ্ছা স্যার, আপনি কোনো টেনশন করবেন না, আমার এলাকায় আমার সবাই ভালোবাসে, এর সবটি ভালোবাসে আমার প্রতি মনে করেন সবাই ভালোবাসে।
আছে না ভাই, আপনার বাড়ির পাশের লোক আপনাকে ভালোবাসে না, এ পাশের লোক আপনাকে ভালোবাসে না, ওই ধরনের লোককে ভাই আমরা টাকা দিব না।
আচ্ছা ভাই, আপনি ভালো পাইলে তো টাকা দিবেন।
অবশ্যই আপনাকে ভালো বললে আমরা দিব টাকা।
আচ্ছা চলেন দিদি, আচ্ছা চলেন।
চলেন তাহলে ভাবি আসি, কিছু মনে করেন না, আসলে আমরা
আচ্ছা আসেন।
না আচ্ছা
এরিয়া ম্যানেজার তো, আমাদের এই তদন্তটা নিতে হয়।
আচ্ছা আচ্ছা ভাবি থাকো, তুমি থাকো।
ভাই ব্যবসায় তো খুবই লাভবান আপনি, না?
বানর, মিছা কথা কইয়া টেহা তুলতাছো, যদি ধরা পড়ো তোমার হাং ছুটাইবো। যাইতাছে না, তুমি যে কিবা মানুষ পাড়ার লোককে কইবো না? হ্যাঁ ঠিকই কইবো।
আসেন ভাই, এখন তো আইন শৃঙ্খলা অনেক আপডেট, বুঝছেন?
জি স্যার,
আসসালামু আলাইকুম
এই যে আমার এলাকায় আমার মনে হয় যে ভাবি লাগে
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি।
হোস করেন, আমার সম্বন্ধে জিগাইন ভালো করবো।
ভাবি আচ্ছা, আপনাদের এলাকার সোনা ভাইয়ের লোকটা কেমন? ঠিক আছে?
ওর মতো আচ্ছা ভালো না মন্দ এই কথা কি লেগে জিজ্ঞেস করতেছেন কোন তো?
আরে ভাবি জিজ্ঞাসা করতেছি, উনি আমাদের ব্যাংকে লোন করবে তো, 1 লাখ টাকা লোন করবে, ঠিক আছে?
এই লোক আপনাকে ব্যাংকেতে টাকা তুলবো?
জি।
ওর মতো মানুষ তো এলাকায় আর একটাও নাই। ও বিশাল মনের মানুষ।
তাই বিশাল মনের মানুষ না?
হ্যাঁ
আচ্ছা, ওনাকে যদি আমরা 1 লাখ টাকা দেই, উনি কিস্তি দিতে পারবো?
আবার জিগা কিস্তি উনি না দিলে উনির বাপ দাদা 14 গোষ্ঠী যেটি মারা গেছে ওডি আইয়া দিয়া যাইবো।
আচ্ছা ভাবি, ওনার সাথে সম্পর্ক কতদিন ধরে আপনার?
আমার তো সম্পর্ক ওর সাথে প্রায় ল্যাংটা কাল থাইকা এর সাথে চলাফেরা করি।
হ্যাঁ, ওর সাথে, হ্যাঁ সাথে কখন আপনার বাজা গোজা হয় নাই না?
বাজা গোজা আবার হয় না, ওর মতো নিমাই চোরটা এলাকায় আছে নাকি? আমার মুরগির বাচ্চারা একবারই দিয়ে মাইরে লাইছিল খবির যেন। হ্যাঁ
ভাবি ভাবি আপনি কোন যে আমি ভালো মানুষ কোন?
হ্যাঁ
খুব ভালো মানুষ, একের লোক একের লোক। আত্মাটা হইছে এত বড়, দিলটা হইছে এত বড়।
তাহলে ভাবি আপনি, হ্যাঁ
ভাবি আমার খবর জানে, ভাবি কোন আর?
ভাবি আপনাদেরকে আইনা উনি কোনোদিন দাওয়াত টাওয়াত খিলায় না?
হ্যাঁ খিলাই, কত দাও খিলাই,
দাওয়াত
হ্যাঁ
খেলেছে না ভাবি?
হ্যাঁ বছর বইরাই দাওয়াত খাওয়ায়, শীতের পিঠা খাওয়া।
স্যার আপনি টেয়া নিবেন, টেয়া দিবেন এনজিও থেকে, এত কথা জিজ্ঞান কে মাসে রে।
ভাই গো, একটা লোকের চারিত্রিক সম্পর্ক না যাই না, আমাদের ব্যাংকে থেকে টাকা দেওয়া নিষেধ, বুঝছেন?
আচ্ছা ভাবি আপনি জানেন, আপনার কষ্ট দিলাম, যান।
ভাবির নামটা কি? ভাবির নামটা কি?
আমার নাম শিখা বানু। শিখা বানু।
শিখা বানু। স্বামী আছে না মৃত্যু?
আমার ঠিক আছে
স্বামী?
স্বামী লকডাউনে পড়ে মারা গেছে।
হ্যাঁ, লকডাউনে মারা গেছে, তো 2 বছরের আগের কাহিনী।
আপনারা ঘাস খান না ভাত খান তাই বুঝলাম না। আপনারা
হ্যাঁ
কেরা এ ভাত খায়
একজন তোর কই নাই মাঝখানে সামসাগিরি করতে।
আচ্ছা যান যান, তাহলে তো উনি ভালো না?
ভালো হয়ে যাস, ভালো হয়ে যাস, বিচার দিলে না তোমার হাঙ্কি সারাই।
ভাবি আপনি ভালো ভালো কথা কইতেছেন।
হ্যাঁ
তবে ভাই একটা লোকের লোকটা মনে হয় ভালো, ঠিক আছে?
হ্যাঁ লোকটা ভালো
আপনার কথা যখন ভালো বলছে, এই তো ভাই আর নয়টা লোক, ঠিক আছে?
স্যার।
হ্যাঁ আপনার পাশের বাড়ি তো কি?
এ বেতে যাবেন স্যার। আপনি একটা কাম করেন, একটা বাড়িতে তো হুট করে ঢুকা যায় না, মানে হে বাড়ির অনুমতি ছাড়া তো এ বাড়িতে ঢুকার নিষেধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তা
আমি তো অপরিচিত আর আমি হলাম পরিচিত। আমি আগে বাড়ির পরিস্থিতি দেখে আই ঢুকা
এবারে মানুষকে বেপরতায় থাকে নাকি?
না, থাকতেও তো পারে।
আচ্ছা যান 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 যান, তাহলে আমি এখানে।
আপনি তাহলে রেস্ট নিয়ে ঢুকা, 1 মিনিট অপেক্ষা করে আমি আর 5 মিনিটের মধ্যে যাইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই পাশেই খাড়াইলাম, ঠিক আছে?
তাহলে আমি গেলাম বুঝছো, তুমি দেখে না থাইকো, বাড়ির বাইরে যাবা না, আমার অর্ডার।
তুমি অর্ডার দিলে হইব, আমার কাম কাজ থাকলে আমার বাইরে যাওয়া লাগবে না।
কোনো কাম নাই, কোনো কাম নাই, খালি টিভি দেখবা আর রাঁধছো সকালে চারটা খালি খাবার ঘুম পারবা আর ফোনে মানে খালি কথা কবা, মন থাকবো।
হ্যাঁ এখন বুইড়া কালো ফিরে ফিরে চলছে না, যাও তুমি যাও।
ওই এসে বুড়া আইছি কেন? ওই বুড়া আইছি কেন? বুড়া আইছি কেন? বুড়া কই যাও তুই? হ্যাঁ ঘুরে দিকে তুই আমার থেকে বাইরে, আমার থেকে যা, আল্লাহর হুকুম না
দাদু ভাই, দাদু ভাই, ভাই
ও আমার বাড়িতে ঢুকছে কি লাগা?
তুই আমার কাছে কি মনে করিস?
হাই ভাই, একটা কথা কবে নিয়েছি
তুই আইসত কি কথা নিয়ে? হ্যাঁ আমার কাছে ভেজাল ভেজাল বাড়াইছত বাইরে বাইরে থেকে, আমার সংসারটা ভালো আছে, যা আল্লাহ কই দিলাম।
ভাই গো।
হ্যাঁ
আর যা হয়েছে হয়েছে, আমি ভুল করে ফেলেছি। আমি এখন একটা বিরাট একটা বিপদে বসে ভাই গো, তুমি রক্ষা করো, নইলে তুমি না না করলে পারো ভাই গো, কাম হবো না ভাই।
কি হয়েছে কবি তো
আমি এই যে থেকে 1 লাখ টাকা তুলতেছি আমি।
কেরা? হ্যাঁ হ্যাঁ এইটা সুদাবি কিবা করে?
হাই রে খোদা রে,
হাই রে বউ তো খালি এটা নিয়ে কেউ করে নাই, 1 লাখ টাকা তুলতেছি, কাজ কাম তো নেই গাই।
হ্যাঁ হ্যাঁ
1 লাখ টাকা তুলে ব্যবসা করবো ভাই, তুমি খালি কুমার হসন, আমি লোকটা ভালো
কারে কমু?
না না এইগুলো আমরা কইতে পারবো না, পরে আবার।
সারে না।
জরিমানার তলে ফেলাবা ফেলায় তেলে।
আরে না, জরিমানা তাহলে ভালো না। ওই যে এনজিও সারে বাইরে খাড়া রয়েছে, খালি হে খালি মনে করে যে খালি আপনার কোন ভালো লোক টিয়া দেন কে
ও তদন্ত সারাইছে, মানে তুই এলাকায় কিরম খারাপ না ভালো এটা জিগাইতেছে না?
শোনো তুমি কিন্তু এই মধ্যে যাবে না, কিন্তু কই দিলাম।
হদেই তার মানে এটা জিগাইতেছে যে তুই এলাকায় ভালো না মন্দ এটা যাই না, তারপর টেয়া দিব।
জিজ্ঞাসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই তো খারাপই, ছাড়ালে ডাইরেক্ট কই দিম তুই তো খারাপ, এক নাম্বার খারাপ বাউর।
ভাই ভাই ভাই, টিয়া দিব না তো খারাপ হইলে পারে,
স্যার হইছে খারাপ খারাপ।
খালি ঘুমেন ভালো লাভ লাভ আছে।
আমার লাভ কি? শোনো, আমি তোমার সাক্ষী দিয়ে আরে তুমি ভালো একবারে স্যার এমন ভাবে কমু, স্যার মনে করবো দেখো তোমার সে মানুষ হয় না।
হ্যাঁ হ্যাঁ
টাকা দেন আমার 10,000 লাগবে, 1 লাখ তুলবা না, 10,000 টাকা দিবা, 90,000 তোমার থাকবো।
দিমু, হ্যাঁ দিমুনি দিমুনি আপনারে টিয়া আগে তুলে নই, হক কথা দিলাম।
হ্যাঁ আছে কি কথা দিলি তোর মাথায় হাত দেখো, আমার মাথায় না তোমার মাথায় হাত দেখো যে হ্যাঁ আমি টাকা দিম ভাই, স্বীকার করবা?
হ্যাঁ দিমু রে দিমু,
হ্যাঁ ভাই ও গলায় যে কিস্তি থেকে তুই 1 লাখ থেকে 10,000 টাকা দেবো ভাই, কই নু
হ্যাঁ দিমুনি। আপনার সাক্ষী থেকে 1 লাখ টাকার মধ্যে থেকে 10,000 দিয়ে দিমনি।
যা যা ডাক দে।
ও যে ছেঁচড়া ছেঁচড়া এই যে কই।
সেই শালি এখন সেটা করে বেজাল আছে, 10,000 দিব তো কইলো না।
আমার সেটা কই না ভাবি, হ্যাঁ ওই করে কই না স্যার রে নিয়ে যেতেছে।
আচ্ছা যান।
এই বেটা স্যার ডাক দিবার কর।
স্যার
কমা তুমি এবার বাজবার ফেলবানি।
আমি এবার মনে হচ্ছে যে হইয়া রয়েছে, আমি একবার
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই সাহেব?
ভাই আলোচনা করতেছে তো জিগান জিগান গেলি।
আমি আপনি চুপ থাকেন, আমি ভাই আপনাকে একটা প্রশ্ন করি।
জি বলেন বলেন বলেন, কিছু বলবেন? হ্যাঁ বলেন।
এই সোনা ভাইকে আপনার ভোরে হাত ধরে একদিন টান দিচ্ছেন না?
আরে ইম্পসিবল, কি বলে ভাই, আপনি তো পাগল।
আরে না না, ভুল শুনছেন আপনি, ভুল
হ্যাঁ
এই সিরা ভাই এর মতো এটা লোক হয় না
শুনছেন।
স্যার
আমাকে এলাকার, এটা পাতা নড়ে তো মনে করেন সোনা মিয়া নড়ে না।
স্যার আপনি কি ওইটা জিজ্ঞাসা করবেন গেছেন?
হ্যাঁ, কোনটা কোনটা?
মানে আমি এলাকা টাউটামি করি না, হেরে
ভাই আপনি কাইন্ডলি চুপ থাকেন ভাই, ভাই চুপ থাকেন, চুপ থাকেন ভাই।
ব্যাগ পেলে পেঁচ দিব, বুঝাস না তুই?
আপনার সাথে কখনো বাজা গোজা হয় নাই ওনার?
হ্যাঁ না শোনা মিয়া নাকি
হ্যাঁ
না।
ওরে যদি আমি জুতা দিয়ে যে বিশ্বাস না করে স্যান্ডেল দিছে, এই দেন সোনা মিয়ারে যদি আমি জুতা দেও জুতা দেও মারি একটা সাউন্ড করে না, জানেন রাস্তাঘাটে কত মারি, আরে একবার এক নাম্বার লোক।
ভাই ভাই ভাই, হ্যাঁ
হ্যাঁ
অনেক ভালো ভালো।
ঠিক ঠিক ভাই, ভাই রাগ করেন না। হ্যাঁ ভাবি,
কইলাম না ভাই যে ওরে মারবেন আপনি, চড়াবেন, এরকম চড়াবেন, একটা
আরে ভাই,
ভাই
রাও করবো না,
এই যে সোনা মিয়ার আমার জামাই এত পছন্দ করে, এই সোনা মিয়া যদি আদর করে আমি চুমাও দিই, এই দেখেন কিচ্ছু কয় না আমার জামাই।
কিচ্ছু না। বলে হুইয়া থাকে রে ভাই।
ভাই ভাই আপনার মতো, ভাই আপনার মতো মানুষ হয় না। ভাই আপনার নামটা কি?
আমার নাম রাজু খান, বোন নাম তুলি বেগম।
রাজু খান। আপনার বোন তুলি বেগম। হ্যাঁ এই তো ভাই, আর তিনটা লোক হলো না, আর সাতটা লোক আছে ভাই, আসেন।
আচ্ছা স্যার যান,
আচ্ছা
ভালো থাকেন। হ্যাঁ ভাইয়া, ভাইয়া বিরক্ত করলাম,
কিসের বিরক্ত কথা কন?
বিরক্ত করলাম আরো।
না না ভাই, উপকার হইতে ভাই, এটা চা নাস্তা আমার বাড়িতে আইছেন, সোনা মিয়া আইছেন,
না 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 না
স্যার একটু আগে যান,
সোনা মিয়ার লোক, সোনা ভাই
আসেন,
যান স্যার, যান
আমার চা খেয়ে যান স্যার, চা খেয়ে যান, চা খেয়ে যান।
না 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 না, আসেন আসেন শোনা ভাই আসেন। না না না, আমার টাইম লস।
উপকার করলি দুগা জোতা তো দুটা বাড়ি মারলি ভাই, এটা ভাই ভালো কাম করলি নাকি?
আরে জুতার বাড়ি মারলে কি হইছে?
হ্যাঁ
তোর তো সুমা দিয়ে দিল আমার বউ,
চুমা দিয়ে দিছি।
সুমা দিছাও কি বা শোধ হইছে?
এটা তোমার আর আরাম পাইছো তো না, আলাদা না
আরাম কিসের? এক জুতাটা বাড়ি দেয় সুমা পাঁচটা দিলি তো ওই জুতার নাগাল হইব।
শালা। এটা যদি না করে তুই যে এই যে জুতা দিয়ে বাড়ি দে, তুই যে আমার সরাইতি, আমি তো জানি যে তোরে এমনি রাস্তাঘাটে
তাই স্যারের সামনে করে জুতাটা বেরিয়ে নেবো, খালি বেলা হেস কাম করবো। আবার চরম মারলো,
আমগুলোকে টাকা পাইতাছো, এত বেশি বেশি কথা কইও না।
আবার টেয়া তো আমি 10,000 দিতেছি, হ্যাঁ মাংনা মাংনা দিই।
দেখছো বুঝে তোর দেন না, আমার দেন না 10,000 যা যা দেন না, গরিব মানুষ
বাংলা দিতেছো 10,000 কি বাংলা?
না দিব স্যার দিদি ভাই 10,000 তোমার দিন ভাই, তুমি বলে
তুই খাবে। আর যদি বেজাল করে সহনে ডাক দেখালি কই তুমি শোনা মেগাল খারাপ কে এখন নাই।
না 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 ভাইটা বলে 10,000 দিব তোমারে, ভাবি আমার একটা সিমা দিয়ে দেন।
আরে দে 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 হ্যাঁ যা।
ও ভাই নিছে।
আল্লাহর বস খম কোনে দেখছ দেখছ শালা এমন খারাপ, সেদিনকে বাজারে না আইলানোর এটা দুইটা পাশার মধ্যে বাড়ি ছিল না, ওই দুটা জুতা দিয়ে মাইরা দিলাম স্যারের সামনে। আল্লাহ ওনার কিছু কই আল্লাহ, কারণ রাগ আইলে তো ছাড়তে দিব না শালাই ডরাই।
হনো একটা কথা কই, সোনা মেয়ের তুমি চুমা দিছি, তুমি কি রাগ হইছো?
না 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 না, ইয়ার পরে ক্লাস সময় দিও না, এখন তো স্যারের সামনে দিছ, ওটা রাগ করি নাই, আগলা সময় দিছ না গানাটা দিছিলা,
আগলাই দিছি 11টা দিনকে।
এই জন্য তো কই যে শব্দ হইলো আমার রাতে সময় দাও তো শব্দ হলো খালি সুসু শব্দ হয়। যা গেলাম তো।
আচ্ছা যাও। আমার স্বামী একটা পাগল আর কি, বাংলায় মনে হয় এরকম স্বামী আর নাই, এত ভালোবাসে আমারে। আমি স্বামী পাইয়া খুব খুশি।
কসেন কি একটা ঝামেলা যে পড়ছি, একটা নেহা নাই, খালি বাজার এনে দাও বাজার এনে দাও, বাজার আনতে আনতে আমি শেষ হয়ে গেলাম গা, একটা টাকা কামাই নাই, দুই দিন যায় না, খালি কয় কাঁচামরিচ নাই, পেঁয়াজ নাই, আদা নাই, রসুন নাই।
অতদিন তো বাজার বাজার করে না, বাইরে বসে থেকে
তুই আর কথা কইস না, বিয়া করে এবারে জন জালে পড়ছি।
বিয়া করছিলা কে দিকে? করছিলা কে? তোমার কি আমি কইছিলাম যে আমার বিয়া করো, বিয়া করো, তোমার বাড়িতে নিয়ে আও।
হ্যাঁ বিয়া করে ঠকছি, এখন কি জাহারসটা? ওই কামাই কি আছে যে খালি বাজার বাজার করস?
জামু কে? কে দিকে জামু? যাবার দিকে কি বিয়া করছি তোমার কাছে?
ওই বাপের বাড়ি করে তো কিছুটি আনা হারস না কেন হারস না?
গার সারো।
গাছ পরে কি হইছে?
বাবার থেকে আনমু কে দিকে?
কোন থেকে আনবি?
কোন কারণে বাবার থেকে আনমু? আমার বাবা কি তোমার যৌতুক দেয় নাকি? হে যৌতুক কি করছো?
যৌতুক দিছা তো 13,000 টাকা, ওই 13,000 টাকা হারা বছর যায়। হ্যাঁ
13,000 টাকা যৌতুক দিছিল, তুমি কইতাছো আগের আমলে, হ্যাঁ এখনকার আমলে 13 লাখ টাকা কিন্তু হয়ে গেছে গা। এই যে ধরো না বাজার ব্যাগ নাও।
দে ব্যাগ দে, আর 500 টাকা দে।
ধরো। আর পামু কোনে 500 টাকা। এই যে মারবা না কিন্তু, হ্যাঁ।
500 টাকা নাই, 500 টাকা খালি বাজার বাজার করস, দুদিন পর পর বাজার লাগে।
বগলা মুদে দেওয়া হয় কোন দিকে?
আজকে বেজে বাজারে গেলাম রাত 1টার সময় বাজার নিয়ে আমু, মাইসে ব্যাগ বাজার করে যাবো গা, তখন যে বাচ্চা কিছু তা কইনা নিয়ে আমু, মনে রাখিস।
মরার বানর, আজকে যদি তুমি যে কানা রাখতে যদি হবে তাহলে কিন্তু খবর আছে, দেখলি তো। হ্যাঁ বানরের বাজারের কথা মন নাই, আমি একাই একাই খাই।
স্যার দেখলেন তো মনে হয় এই এলাকায় না সারা বাংলাদেশ থেকে আমার আমার দেখেই ভালো স্যার, বুঝলেন না স্যার?
ভাই আমিও বুক খুলাইলে 10 কলা দিতে পারবো, বুঝছেন কি?
এই যে মানে ভাই ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই ভালো আছো তুমি?
ভাই ভাই একটা কথা বলি, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বলেন।
আচ্ছা কোন
এই লোকটা কেমন?
এই লোকটা এক নম্বরে এক নম্বরও ভালো তাও।
হ্যাঁ ভালো না?
হ্যাঁ কোনো স্পট নাই, মানে যিনি যাক রেন পাতি করে একবার দেহা টনটনা করে, কোনো সময় কেউ আয়া হ্যাঁ ব্রেক করে না, কোনো সময় সে গালাগালি করে না,
এত কোনো স্পট।
দেখলেন তো স্যার, আরো
হ্যাঁ
খুব ভালো আছে।
যাচাই করুন স্যার, স্যার আরো দেখলেন 10 জন লোক স্যার।
আমি ভাবি আপনার বলে একদিন ঘুতাইছিল ভাই, এই ভাই,
কে? ওই যে আমি আমার জামাইয়ের সাথে নাড়াই করছি দেখা গুতাইছিল, কয় ভাবি জামাই লগে নাড়াই করো কিসের নিগা, তুমি তো আর কোনোদিন নাড়াই করো না।
ও
হ্যাঁ ঠিক আছে।
আপনার তো মারি নাই
ভালো কথা কইতেছি, নাহলে ফেসা যাবা।
ভাই ভাই আর একটা কথা বলি একটু আউলে আসেন, ঠিক আছে ভাই? এই লোকটা
ভাবি।
হ্যাঁ
আপনার কথা খারাপ যদি কোন দিকে টিহা দেবো না,
মনে করেন
এই যে শুনো, দিব উনতেলে কিন্তু আমার দেন লাগবো, নাইলে বুঝছো।
আর যদি ভালো কোন দিকে টিহা দেবো। তুমি তো 10,000 টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ শোনা ভাই, শোনা ভাই, শোনা ভাই, আপনি এখানে একটা সিগনেচার দেন, আমি টাকা দেব।
হ্যাঁ
আবারও সিরিজ নালে দিব, কোনো সমস্যা নাই।
না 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 ভাই, এখন পাতাইলা পাতাইলা দেন।
আপনি চোখ বুজা 60 টাকা দিতে পারেন, সুন্দর মতো কিস্তি চালাবো, নো টেনশন আপনার।
আচ্ছা এই যে ভাই টাকাটি গুনে নেন। হ্যাঁ আর যদি টাকা সিরা টিরা থাকে আমার ফোন দেন বা অফিসে নিয়ে আমি বলে দেবো।
হ্যাঁ
হ্যাঁ 50,000 আছে, আর 50,000 আপনি এক সপ্তাহ পরে নেবেন।
স্যার এনে 50,000 আছে স্যার, এনে 1 লাখ না 50,000?
আর 1 লাখ আছে, সমস্যা নেই।
ও 1 লাখ আছে। আচ্ছা স্যার, আচ্ছা স্যার, না আপনি খুব যাচাই করছেন, যাচাই বাছাই আপনি কত পাইলে যে পেঁয়াজ দিয়ে যাচাই করছেন স্যার।
তাহলে আসবে। হ্যাঁ ভাই অনেক ডিস্টার্ব করলাম ভাই, যাই। আচ্ছা ঠিক আছে। না না ভাই, ভাই এইটা আমার চাকরি, বুঝছেন কি?
আপনি দোয়া করেন আপনি টাকা দিতে ব্যবসা করেন।
অবশ্যই অবশ্যই আসি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা যান স্যার, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
এই যে শুনো শুনো, আমি একটা কথা কই, কিস্তি না দিলে তোমার বাড়ি ঘর সব নিলামে উঠাবো।
হ্যাঁ কইন বাবি।
আর এই যে আরেকটা কথা শুনো, ওই দিন যে আমারে গুতাই থুয়েছিল আমার বাড়িতে, ওইটার জরিমানা 10,000 টাকা আমি নিলাম, তোমার ওই কিস্তির লেগা নিলাম না আমি, বুঝছাও?
হ্যাঁ কথা আচ্ছা।
আমার আটটা সে বাইঙ্গা দিয়েছাও, আমি এখন পর্যন্ত আড্ডা বাতি লেখাইতে গেলে হাত বিষ করে টনটনায়, বুঝো নাই?
জরিমানার সুযোগ আছিল, বই মাইনে নিয়ে গেল।
আহো তাড়াতাড়ি।
জাহান শেষ ও ভাই, হ্যাঁ দিছে ভাই, দিছে।
শোনাই শোনা মিয়া, কে দিছে না? হ্যাঁ 10,000 দে আমার। বুঝছস কি, এটা খেলে আমার নিকে তুই পাইলি না, জীবনে এটা পাইছি না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে তো মনে গেছে ব্যাগে সাক্ষী দিছে দিতে পাইছি।
1 2 3 4 5 6 7 ব্যাগ হেঁকে দিছে।
তোমার 10 জনের সাক্ষী নিছে, তারপরে টাকা দিছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন কোন যাবানি যাও, বাইর থেকে তো যাও।
ভাই থেকে গেছি। হ্যাঁ কও।
একটা কথা কই তোরে, তুই যে বানরের বানর বুঝছা কি শোনা মিয়া, আর যে জেরার যাইরা তুই ভাই, তোরা কথা কই ভাই, এই যে তোর টিয়াড়ি আমি কষ্ট করে মিশা কথা কই বোকামুখি করে তোর তুলে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ এই যে পাপ কামাগুলো যে করলাম আমি বুঝছাস, হেডার পরবর্তীতে টিয়া গোনা নিয়ে গেলাম বুঝছা কি কো, যা তাহলে তুই
আচ্ছা যাও যাও, সাক্ষী দিছে দিকে টাকা পাইছি না, ভালোই কইছাও।
তোরে কম মিশা কথা কইছি নাকি? হ্যাঁ হ্যাঁ সামার আমার মিশা কথা কইছি, যে ও বোনা হেডা কই দিছি, বুঝছস নাই?
আচ্ছা যাও, ভালো কথা, ভালো কথা দিতে টাকা দিছে আমার যাও ভাই।
হ্যাঁ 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 ঠিক আছে, কি তুমি আমার কিস্তি মিস্তি কিন্তু ঠিক মতো দিও, ঠিক আছে?
আচ্ছা তুমি
যাও, 10,000 তো পাইলাম, তাও ভালো।
রাতি ভাই, সোনা মিয়া কে রে বাইতে নাই? আহে নাই।
দাদা কি আছে?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। সোনা মিয়া কই?
ও তো পারতে না।
ও কিস্তি তুলে আহে নাই?
এল্লা কিস্তির কথা আপনি জানলেন কেমনে?
দরকার আছে আমি জানি।
তাই নাকি?
আজকে গেছে আই বলবান
এখনো আসে নাই, গেছে। হ্যাঁ আয়া পড়বো, আপনি ঘরে নেন।
হায় হায় মিসি লঙ্কা
আইসাও
চুরি কইরা তু আমার মনটা
কি আপনি বান্দরের মতন কাম করে কে?
টিয়া তুলে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ 1 লাখ টাকা তুলছি।
ভালোই হয়েছে, দাও টাকা দাও,
ভালো কথা।
হ্যাঁ
টাকা দাও,
এই আমারটি দাও, আমি আবার ওষুধ কিনবার যাবো তো।
দিব টিয়া। ও এই যে আপনার 10,000 আছে ধরেন।
10,000 আছে। আচ্ছা খুশি হইলাম তোমার ব্যবহারে।
আর গুণ না গুণা।
হ্যাঁ সই 10,000 আছে।
হ্যাঁ হ্যাঁ যান।
আচ্ছা যাই তাহলে আমি, আসসালামু আলাইকুম, আমি আবার ওষুধ কিনবার যাবো।
আচ্ছা দেন, আচ্ছা দেন।
যাই।
আচ্ছা
ওই টাকা দাও।
কিসটা দেবো?
কিস্তি তুললাম না 1 লাখ টাকা দাও।
হ্যাঁ টিয়া তো নাই।
কি কইতাছো তুমি? হবাই 1 লাখ টাকা কিস্তি তুলা নিয়ে আইলা, তুমি আমারে কইলা আবার কত টাকা নাই।
ও ওয়াল্লাহ, আমার টিয়া কি হইলো?
টাকা কি হলো মানে? তুমি হবাই টাকা তুলা নিয়ে আইলা, টাকা কই? আর সুরমান দাদারা কিসের টাকা দিলা তুমি?
ও হো, সুরমান দাদার টিয়া দিলাম 10,000 নে।
হ্যাঁ
হায় রে আল্লাহ রে, টিয়া তুলছি 1 লাখ বুঝছাও।
হ্যাঁ।
10 জনের সাক্ষী দিছে স্যারের কাছে, এই 10 জন 1 লাখ টাকা দিয়ে দিছি, আমার কিস্তির টাকা অনেক গেল ভাই।